আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এখানে দুইটা সেন্টেন্স লেখা আছে। একটা আছে আমি তোমার জন্য কাজ করতে পারি, নিচেরটা হচ্ছে সে আমার জন্য কাজ করতে পারে। আমি তোমার জন্য কাজ করতে পারি, সে আমার জন্য কাজ করতে পারে। তো এটাকে রাশিয়ান ভাষায় কিভাবে লিখবেন? ইয়া মানে আমি, ইয়া মানে আমি, আমি তোমার জন্য কাজ করতে পারি। তাহলে আমি কাজ করতে পারি, আমি কাজ করতে পারি, তাহলে কি হবে? ইয়া মাগু, ইয়া মাগু রাবোতাত, ইয়া মাগু রাবোতাত মানে আমি কাজ করতে পারি। কার জন্য? তোমার জন্য। দিলিয়া ভাস, দিলিয়া ভাস, আমি তোমার জন্য কাজ করতে পারি। দিলিয়া মানে জন্য, ইয়া মাগু রাবোতাত দিলিয়া ভাস, আমি তোমার জন্য কাজ করতে পারি। এখানে দেওয়া আছে সে আমার জন্য কাজ করতে পারে। সে কার জন্য কাজ করতে পারে? আমার জন্য। এখানে কি হবে? অন মানে সে, অন মানে সে, সে কাজ করতে পারে, আগে দেব অন মসজিদ, অন মসজিদ রাবোতাত, সে কাজ করতে পারে। অন মসজিদ রাবোতাত, সে কাজ করতে পারে। কার জন্য? আমার জন্য। দিলি মিনিয়া, দিলি মিনিয়া, সে আমার জন্য কাজ করতে পারে। তো ভিউয়ার্স, ইয়া মাগু রাবোতাত দিলিয়া ভাস, আমি তার জন্য কাজ, আমি তোমার জন্য কাজ করতে পারি, সে আমার জন্য কাজ করতে পারে। অন মসজিদ রাবোতাত দিলি মিনিয়া। আজকের মতো এই পর্যন্তই। আপনি যদি রাশিয়ান ভাষা আরো প্রপারভাবে সুন্দরভাবে শিখতে আগ্রহী থাকেন, আমার কাছে কোচিং করতে পারেন। আমি অফলাইন অনলাইনে কোচিং করাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।